মানুষ আমাকে নিয়ে ট্রল করে, ভিডিও বানিয়ে, পোস্ট করে, মিমি বানিয়ে আমাকে শেষ করে দেয়, আমাকে গালি দিয়ে শেষ করে দেয়। আমার।
সম্মানিত হাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Today we talk about Eid ul Fitr.
এ এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় যে ইংলিশে খুতবা পড়ায় কে? আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ কোথায় বলেই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ six takbir. Six takbir. Number first takbir is hands up.
তার কেউ বুঝুক আর না বুঝুক, ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার একটা টিকটক হালাল আইডি আছে, হালাল টিকটক আইডি, ওটাতে আপনার স্টার দিবেন।
আচ্ছা হুজুর, আমার একটা প্রশ্ন কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা?